DA যা রায় হাইকোর্টে বেরিয়েছে, তাতে করে এটা একটা লিগালি এনফোর্সেবল রাইট এবং এটা ফান্ডামেন্টাল রাইট। তার কারণ এই যে ইনফ্লেশনের টাকা পয়সা বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সেইটাকে সামঞ্জস্য রাখার জন্যই কিন্তু ডিয়ারনেস অ্যালাওয়েন্স। আমার যেটা মাইনে বেসিক পে আর বা যে কোনো সরকারি কর্মচারীর, আমার না, বেসিক পে আর গ্রেড পে, এর ওপরে ভিত্তি করে কত পার্সেন্ট ডিএ হবে সেটা ঠিক করে কে না AICPI, All India Consumer Price Index। এই সংস্থা কেন্দ্রীয় সরকারি সংস্থা, এরা সারা ভারতবর্ষের ইনফ্লেশন রেটটাকে দেখে এরা বছরে দুবার করে ডিএটা দেয়। সেটা রাজ্য সরকার তাদের পে কমিশনে অ্যাকসেপ্ট করে নিয়েছে। শুধু আমাদের রাজ্য সরকার না, বিভিন্ন রাজ্য সরকার সারা ভারতবর্ষে। কারণ এটা না দিলে যে কর্মচারীকে আপনি মাইনেটা দিচ্ছেন, সেই মাইনেতে তার দৈনন্দিন জীবনে যে বাজার, মানে বাজারের যে মার্কেট রেট, তার সাথে সামঞ্জস্য বজায়টা তারা রাখতে পারবে। এই জন্যই ডিয়ারনেস অ্যালাওয়েন্সটা দেয়। এটা সারা ভারতবর্ষে যত রাজ্য সরকার আছে সবাই দেয়। পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো, যখন পে কমিশন বসেছিল তখন তারা এটা রেকমেন্ডেশন করেছিল, সরকার সেটা মেনেও নিয়েছে। সরকার মেনে আবার কিছু লোককে দিচ্ছে, যেমন চেন্নাই বঙ্গভবনে দিচ্ছে, চেন্নাই ইউথ হোস্টেলে দিচ্ছে, দিল্লি বঙ্গভবনের স্টাফেদের দিচ্ছে। এর পরবর্তীকালে আদালতের রায়ের মাধ্যমে WBSEDCL এ যারা চাকরি করছেন তারা পাচ্ছেন, কিন্তু সব সরকারি কর্মচারী পাচ্ছেন না, বা সবাই যারা পাবলিক এক্সচেকার থেকে মাইনে পাচ্ছেন, সরকারি কর্মচারী বলুন, বাকি আদার্স যারা পাবলিক এক্সচেকার থেকে মাইনে পাচ্ছেন, গভর্নমেন্ট আন্ডারটেকিং অর্গানাইজেশনগুলো বলুন, সবাই পাচ্ছেন। এটা কিন্তু রাজ্য সরকার দিয়েছিল, দেয়নি তা নয়, 2010 সাল পর্যন্ত দিয়েছিল। এখানে কেসটা হচ্ছিল তারা দিয়ে বন্ধ করে দিয়েছে। এটা একটা হিউজ পরিমাণ টাকা। আমাদের যেটা মত সেটা হচ্ছিল এই টাকাটা যে দিচ্ছে না, এই টাকাটা চুরি হচ্ছে এবং অন্য খাতে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন শাসক দলের যারা নেতৃত্ব রয়েছেন তারাই টাকাটাকে অন্য ফান্ডে ড্রেন আউট করে নিজেদেরকে যতটা পারছেন নিজেদের লাভবানের জন্য এটা করছে। সেটা যাই হোক, সেটার সাথে মূল বিষয়টা যেটা, যারা সরকারি কর্মচারী তাদের ডিএটা এখন অধিকারের মধ্যে পড়ে, এটা হাইকোর্ট বলে দিয়েছে। প্রথমে সেন্ট্রাল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলাটা হয়েছিল, সেখানে মামলাটা খারিজ হয়ে যায়। তার এগেনস্টে হাইকোর্ট হয়। হাইকোর্ট কিছু কোয়েশ্চেন ফ্রেম করে যেটা লিগালি এনফোর্সেবল রাইট, এইসবগুলো কোয়েশ্চেন ফ্রেম করে সেটাকে আবার স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে পাঠিয়ে দেয়। তারপরে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বিচার করে দেখেছে যে হ্যাঁ, ডিয়ারনেস অ্যালাওয়েন্সটা সরকারি কর্মচারীদের দিতে হবে। It is not only a legally enforceable right, but also it is a fundamental right. তার কারণ হচ্ছিল একটা মানুষ সে চাকরি করছে, সে তার মার্কেট রেটের সাথে নিজের দৈনন্দিন জীবনটাকে সেই কম্প্যারিজনে যখন নিয়ে যেতে পারছে না, এটা তার কিন্তু রাইট টু লাইফ ভায়োলেশনের মধ্যে পড়ছে। সেই ভিত্তি করে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল জেতায়, তার এগেনস্টে রাজ্য সরকার আসে হাইকোর্টে। রাজ্য সরকার যদি ধারাবাহিকভাবে মামলাটাকে আমরা দেখি, ওরা মামলাটার কিন্তু বেসিক্যালি একটা ডিলেটরি ট্যাকটিস প্লে করছে। ডিলেটরি ট্যাকটিসটা কিরকম প্লে করছে, ধরুন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে কর্মচারীরা জিতলো, রাজ্য সরকার একটা রিভিউ পিটিশন করলো, সঙ্গে সঙ্গে হাইকোর্টে আসলো না। মানে ডিলেটরি ট্যাকটিসটা কত দীর্ঘায়িত করা যায়, এই একটা ট্যাকটিস রাজ্য সরকার করছে। এবং সেটার একটা কারণ রাজ্য সরকার কিছুটা এই ডিলেটরি ট্যাকটিসের সফলও হয়েছে। কারণ হচ্ছিল আমাদের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় মামলার সংখ্যা এত যে ডিলেটরি ট্যাকটিস যদি কোনো পার্টি নেয় সে কিছুটা ডিলে করতে পারে। প্রথমে রিভিউ করলো, কারণ রিভিউ তো আইনে প্রভিশন আছে। তারপরে যখন হাইকোর্টে আসলো, সরকার কিন্তু হাইকোর্টের রায়ের থেকে প্রথমে সুপ্রিম কোর্টে যায়নি, সেখানেও আবার একটা সরকার রিভিউ করেছে। যখন হাইকোর্ট রিম্যান্ড ব্যাক করেছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে অনেক বছর আগে, সেখানেও কিন্তু সরকার একটা রিভিউ পিটিশন করেছে। কারণ সরকার এটা খুব ভালো করে জানে, যখন আমরা পে কমিশনের রেকমেন্ডেশন অ্যাকসেপ্ট করে নিয়েছি, দিয়ে আমাদের দিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে, এটা সরকার জানে। এখন ট্যাকটিস একটা নিয়েছে যাতে করে এটা কত ডিলে করানো যায়। তো রিসেন্টকালে আমরা সুপ্রিম কোর্টে আপনারা লাস্ট অর্ডারটাও যদি কেউ দেখে থাকে তারা হয়তো দেখবে যে আমরা খুব স্ট্রংলি অপোজ করেছিলাম এই টাইম নিয়ে বেরিয়ে যাওয়া, বা এটা অর্ডার শিটে নোট করেছেন জজ সাহেবরা যে ভিমিনেন্টলি অপোজ করছে আদার সাইড। আমরা এখন যত তাড়াতাড়ি সম্ভব এটা শুনানিটা করানোর চেষ্টা করবো, পক্ষে বিপক্ষে যাই হোক না কেন, শুনানিটা তাড়াতাড়ি হয়ে জিনিসটা একটা নিষ্পত্তি হওয়া দরকার। কারণ এই কর্মচারীরা সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে ডিএ পেতে বাধ্য, নাকি সরকার সরকারের মতন যা খুশি দিতে বাধ্য, সেটা এই যে প্রশ্নটা, এটার একটা নিষ্পত্তি হওয়া দরকার। তবে আইন অনুযায়ী আমি বলবো যে পে কমিশনের রেকমেন্ডেশন যেটা করেছিল সরকার, সেটা সরকার অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সেটা অ্যাকসেপ্ট করে বেশ কিছু লোককে টাকাটা দিয়েওছে। এখন সেটা 2009-এর যে রোপা, সেটা নোশনাল এফেক্ট 1 জানুয়ারি 2006 আর অ্যাকচুয়াল এফেক্ট 1 জানুয়ারি 2008 থেকে ক্যালকুলেশন হবে। এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা, যার জন্য সরকারের তরফ থেকে এটা লড়াই করার প্রচণ্ড প্রচেষ্টা করা হচ্ছে। বিশেষত সরকারের তরফ থেকে যেটা আমার লেগেছে যে একটা ডিলেটরি ট্যাকটিস দীর্ঘদিন ধরে, ডিলেটরি ট্যাকটিসটা যে কোর্টে নিচ্ছে বা একদিন টাইম নিচ্ছে আমি এটা বলছি না। ধরুন রিভিউ পিটিশন ফাইল করলো, সেটা আবার কিছুদিন চললো। আবার ধরুন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যখন ছিল তখনও রিভিউ পিটিশন করলো। এই যে একটা টাইম কিল করা যতটা যায় সেই ট্যাকটিসটা নিয়ে ওরা চলছে। এবং আগের দিন কোর্টে খুব ভালোই হয়েছে, সরকার যখন বললো যে আমরা জুলাই মাসে বলবো মামলাটাকে শুনানি হোক, আমরা তখন অপোজ করাতে জজ সাহেব আবার নেক্সট উইকে ডেট দিয়েছে, আগামী বুধবার রেখেছে 2টোর সময়। তাই না, আমরাও যারা কর্মচারী বৃন্দ রয়েছে তারাও মানে ছেড়ে দেওয়ার পাত্র না, তারাও লড়াইয়ের জন্যই নেমেছে এবং এটা মেরিট আছে এই মামলাটা, মানে সরকার।